সকালবেলার দৃশ্যটা যদি এমন হয়, মেঘালয় পাহাড়ের পিঠ ঘেঁষে চলছেন আপনি, অনেকটা দূরে যাবেন, গন্তব্য কোথায় এখনো জানেন না, আর আপনার চোখে ধরা পড়ছে হালকা হালকা মেঘ আর আবছা আবছা পাহাড়ের ছায়া, তখন কেমন লাগে বলেন তো? অবশেষে আর থাকতে পারলাম না, গাড়ি থেকে নেমেই গেলাম। নেমে একটু হাঁটার চেষ্টা করলাম। কঠিন মরুভূমি মনে হচ্ছে। আসলে এটা মরুভূমি নয়, এটা আমাদের বাংলাদেশেরই একটি অংশ। এখানে কিছু বালি দেখা যাচ্ছে, এই বালি পেয়ে পার হয়েই ওই পারে যেতে হবে। ওখানেই একটি নদী আছে, আর সেই নদীতেই আজকে দুপুরের গোসলটা সারবো, এমন একটা ইচ্ছা আছে। সবাই দোয়া করবেন, সুযোগ পাইলে আপনারা ঘুরতে আসবেন। আর এইরকম মনোরম পরিবেশে আইসা গোসল করতে মজাই আলাদা। অবশেষে গোসল শেষ করলাম, বেরিয়ে গেলাম, কারণ বর্ডার এরিয়া তো বেশিক্ষণ ওয়েট করাটা ঠিক হইবে না। তাই আপনাদেরও কিছু দেখাই, আমিও কিছু দেখি। খোদা হাফেজ, বাই।